এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরার চরিলাম বিধানসভায় ফের বিজেপির জোট শরিক ও মোথা দল থেকে একষট্টি জন হেভিওয়েট নেতা ও ভোটার মিলে কংগ্রেসে যোগদান করেছেন বলে এমনটাই খবর পাচ্ছি আমরা। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার যে পাহাড়, কথা দিয়ে কথা কতটা রাখতে পারবে মোথার সুপ্রিমো, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে জনজাতি ভোটারদের ওপর কি জাতীয় স্তরে বিজেপি ভরসা রাখবে না কংগ্রেস না মোথা দল, এটাও একটা রাজনৈতিক মহলে চিন্তিত রয়েছে। উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায় কখনো আমরা দেখছি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছে, আবার কখনো দেখছি যে মোথা দল ছেড়ে বিজেপিতে। এই রকম কিন্তু একটা হিড়িকের যোগদান সম্ভাবনা পাওয়া যাচ্ছিল খবর। তবে বেশ চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই যোগদানের আবার প্রবল উৎসাহ বাড়তে চলেছে। তবে এই যোগদান আগামী দিন কতটা স্পষ্ট হয়ে বাড়তে পারে? রাহুল গান্ধীর একসময় স্লোগান ছিল যে মণিপুরের ইস্যুটা তুলে ধরার পর উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার দিকে কি কংগ্রেস বাড়তি অক্সিজেনের সহযোগিতা করতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। আমরা যাকে দেখতে পাচ্ছি সুদীপ রায় বর্মনের ভাই রয়েছেন জয়দীপ রয় বর্মন বলে নামে পরিচিত। তবে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি টাউন বড়দোয়ালির তিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, বর্তমানে তিনি প্রদেশ সভাপতি। তার হাত ধরে জেলা কংগ্রেস ভবনে কিন্তু যোগদানের উৎসাহ বাড়ছে। তবে এই কংগ্রেসের যোগদানটা কতটা গুরুত্ব দিতে পারছে রাজ্যের শাসক দলের হেভিওয়েট জোট শরিকের মন্ত্রী, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে আপনারা জানেন দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির সমীকরণ যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই রাজনৈতিক মহলের একটা জল্পনা ছিল। সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হচ্ছে। আর এই স্পষ্ট ইঙ্গিত সম্পূর্ণ রকমের কতটা ব্যর্থ বা কতটা শিকার সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধুগণ। আপনাদের সঙ্গে এই প্রতিবেদন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি যে বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে কতটা উজ্জীবিত হয়েছিল বিজেপির পূর্ব ত্রিপুরার জোট প্রার্থী হিসেবে আমরা দেখেছিলাম সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের বোন। তবে এই কীর্তি সিং দেববর্মাকে মানুষ কতটা আগ্রহ বা আকর্ষণীয়ভাবে চিহ্নিত বা পরিচয়, সেটা উত্তর পূর্বের অঞ্চল বা রাজ্যের যে কোনো অংশের মানুষজন কিন্তু পাহাড়ি এলাকার মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছিল।
তবে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে একষট্টি জনেরও বেশি নেতা ও ভোটার মিলে কংগ্রেসে যোগদানের পর রাহুল গান্ধী কি সেই রকম পেরে উঠতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই রাজনৈতিক মহলে আলাপ আলোচনা দীর্ঘক্ষণ মানুষের যে জনগণের যে আওতা বা জনগণের বাড়তি সহযোগিতা, সেটা এখন দেখার একটা বিষয়। তবে কংগ্রেসের যোগদানের হিড়িক উৎসাহ বাড়ছিল। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, কিছু নেটের প্রবলেমের জন্য প্রবলেমের জন্য আমরা ভিডিওটা ছাড়তে আমাদের একটু অসহযোগিতা হয়েছিল, কেননা আপনারা জানেন যে ঝড় বৃষ্টির কারণে সারা রাজ্য জুড়ে যখন একটা প্রবল বৃষ্টি মানে বৃষ্টি হয়েছিল, সে কারণে একটা অপেক্ষাতে আপনাদের জন্য ছিলাম। তবে সকাল থেকে লাগাতার আন্দোলন প্রতিবাদ প্রতিরোধ করেও কতটা উজ্জীবিত করতে পারবে, তবে সেই রকম লোকসভা ভোটে তো ফলাফল বা বিধানসভা ভোটে ফলাফল তো কংগ্রেস করতে পারেনি। জাতীয় স্তরে কি আগামী দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস পথ দেখাবে না বিজেপি না বামেরা, এটাই শুধু রাজ্য রাজনীতির মহলে একটা দ্রুত গতিবেগে দেখার একটা সম্ভাবনা বেশি রয়েছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব খবরের আপডেট এবং সবসময় দেখা যায় না। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিভিন্ন ইস্যু বা বিভিন্ন পর্যালোচনা করে আমরা সেই ইস্যুটা দেখতে পাচ্ছিলাম দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে আপনারা আমাদের সঙ্গে প্রতিবেদনে দীর্ঘক্ষণ সময় কিন্তু কথা বলতে আপনারা পারবেন। তো অবশেষে যে রাজনৈতিক মহলে যে সম্ভাবনা, সেটাই এখন দেখার একটা বিষয় ছিল। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে জোটের একটা হাওয়া ছিল, বাম কংগ্রেস জোট করে সেরকম পেরে না উঠতে পারলেও রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব আপডেট সব খবরের পেছনে বা রাজনৈতিক সমীকরণ সেটা কতটা আগ্রহ বা কতটা উজ্জীবিত হয় সেটার উপরেও নির্ভরশীল। তবে এই বিষয়ে কতটা কতটা আকর্ষণীয় প্রভাব বা কতটা আকর্ষণীয় প্রভাবে বিস্তারিত সেটা এখন পর্যালোচনা করে আমরা দেখতে পাচ্ছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে রাজনৈতিক ভূমিকা বা রাজ্য রাজনীতির যে পরিস্থিতি, সেটাও একটা দেখার একটা বিষয় ছিল। ত্রিপুরার তে রাহুল গান্ধী আসার একটা জল্পনা ছিল, তবে সামনে বিধানসভা ভোট বেশ কয়েকটি রাজ্যে, হরিয়ানা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে মহারাষ্ট্র, মুম্বাই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পর্যবেক্ষকভাবে রাহুল গান্ধী সেটাই একটা ঝাড়খণ্ডে প্রবল ব্যস্ততা এবং জম্মু কাশ্মীর সব কিছু ঊর্ধ্বে নিয়েও কিন্তু একটা রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনায় একটা আকর্ষণীয় প্রভাব বিস্তারিতভাবে দেখা গিয়েছিল। তবে সামাজিক দায়বদ্ধতা নিয়েও কিন্তু একটা প্রশ্নের উত্তরে আমরা সেটা একটা পরিচর্যা বা পর্যালোচনা করেও দেখতে পারছি। তবে রাজনৈতিক মহলে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কার্যত সেটা একটা দেখার একটা বিষয় ছিল। তবে রাজ রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা প্রশ্ন তো উঠেছিল এই বাড়তি সহযোগিতা। তবে একষট্টি জন নেতা বা ভোটার মিলে মিলেমিশে কিন্তু যোগদান করেছেন। তবে সামাজিক দায়বদ্ধতা একটা আকর্ষণীয় প্রভাব বিস্তারিতভাবে আলোচনায় প্রভাবিত হয়ে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। কথা বলে মানুষের আগ্রহশীল উদ্দেশ্য করেই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু যোগদান ত্রিপুরা প্রদেশ সভাপতি এই বিষয়ে তিনি বলেন, আশিস কুমার সাহা, যে যোগদান আগামী দিন আরও কিছু বাড়তে পারে, সেই সহযোগিতায় মানুষের রায় বা জনগণের গর্জনে কতটা স্পষ্ট হবে তার পরিপ্রেক্ষিতে ঘটনাগুলো পরিচর্যা হিসেবে আমরা জানতে পারছি। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার চরিলাম বিধানসভা, যে চরিলামে জিষ্ণু দেববর্মাকে হারিয়েছিলেন বিজেপির জোট শরিকের প্রধান নেতৃত্বরা, সেই চরিলামে থেকে তিনি এবার যে রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই তিনি রাজ্যসভার সরি সরাসরি তেলেঙ্গানাতে তিনি হয়েছেন রাজ্যপাল। তো যা হোক, এবার কংগ্রেসের।